যারা একটু ট্যাঙ্গি ফ্লেভার পছন্দ করেন এই কেকটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটা লেমন কেকের ডেকোরেশন টিউটোরিয়াল শেয়ার করছি। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও এখানে আমি আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। আশা করি ইনশাআল্লাহ আপনাদেরও এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অনেক বেশি কাজে দিবে। তো এখানে আমি দুটা ডিম দিয়ে এক পাউন্ডের একটা কেকের বেস রেডি করে নিয়েছি, যেটা লেমন ফ্লেভারের বেস ছিল। এই কেকটা অনেক বেশি রিফ্রেশিং হয়। আপনারা যদি চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি এটার রেসিপি শেয়ার করে দিব ইনশাল্লাহ। তো এখানে কেকের প্রথমে আমি একটা লেয়ার দিয়ে দিয়েছি। অবশ্যই কেক বোর্ডে কেক দেওয়ার আগে কিছুটা ক্রিম লাগিয়ে নেবেন, যাতে করে কেকটা বোর্ড থেকে নড়ে না যায়। আর যদি বোর্ড থেকে না নড়ে যদি টার্ন টেবিল থেকে নড়ে যায়, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন টার্ন টেবিলের উপরে একটা ভেজা টাওয়াল অথবা একটা টিস্যু দিয়ে দিতে, যাতে করে আপনার বোর্ডটাও আর টার্ন টেবিল থেকে নড়বে না। বিশেষ করে আমরা যারা এই টাইপের প্লাস্টিকের টার্ন টেবিলগুলো ব্যবহার করে থাকি, এই টার্ন টেবিলগুলোর উপর থেকে ছোটো সাইজের কেকগুলো, বিশেষ করে হাফ পাউন্ড এক পাউন্ডের কেকগুলোর বোর্ডগুলো নড়ে যেতে চায়। তো চেষ্টা করবেন একটা ভেজা কিচেন টাওয়াল বা একটা টিস্যু পেপার দিতে, যাতে করে আপনার কেক বোর্ডটা আর টার্ন টেবিল থেকে নড়ে যাবে না এবং আপনার ডেকোরেশনও খুব বেশি প্রবলেম হবে না। তো কথা বলতে বলতে দেখেন আমি আমার লেমন কেকে কিন্তু পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে লেমন হুইপ ক্রিম দিয়ে দিলাম। তো আমি যেভাবে ডেলিভারির জন্য আমার লেমন হুইপ ক্রিমটা রেডি করি, আমার ক্রিমের সাথে আমি এখানে লেমন, খুব সামান্য লেমন জেস্ট, বিশেষ করে লেমনের যে গ্রিন সাইডটা আছে ওটা দিবেন, কোনোভাবেই যেন ভেতরে সাদা অংশটা না যায়, তাহলে কিন্তু এটা তেতো লাগবে। তো লেমন জেস্ট এবং একটু খুব সামান্য লেবুর রস এবং লেমন ইমালশন, এই তিনটা জিনিস মিলেই কিন্তু আমি আমার লেমন হুইপ ক্রিমটা তৈরি করে নিয়ে থাকি। তো প্রত্যেকটা লেয়ারে লেমন হুইপ ক্রিম দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এভাবে প্যালেট নাইফের সাহায্যে স্প্রেড করে দিব এবং কেকটা যাতে খেতে আরও বেশি মজা লাগে এজন্য আমি এখানে হোয়াইট চকলেট গ্রেট করে নেওয়া দিয়ে দিচ্ছি। এই হোয়াইট চকলেট দেওয়াতে কিন্তু কেকের স্বাদ অনেক বহুগুণে বেড়ে যায়। আপনারা যদি হোয়াইট চকলেট এভাবে গ্রেট করে দিতে না চান, আপনারা চাইলে এটাকে গানাশ আকারেও দিতে পারেন। হোয়াইট চকলেট গানাশটাও এখানে ব্যবহার করলে অনেক বেশি ভালো লাগবে। অথবা আপনারা চাইলে কিন্তু এখানে লেমনের যে আপনারা চাইলে লেমনের একটা ফিলিংও রেডি করে নিতে পারেন, সেটাও ব্যবহার করতে পারেন। তো সবার একটা পার্সোনাল চয়েস আছে বা কাস্টমারের যে রিকমেন্ড সেটা অনুযায়ী কিন্তু আপনাকে কেক রেডি করতে হবে। তো আমি আমার কেকটা সেভাবেই কিন্তু রেডি করে ফেলেছি। তো আমি এটা কেকটাকে প্রথমে ক্রাম কোটিং করে নিব। কেকে ক্রাম কোটিং করে নেওয়াটা কিন্তু অনেক বেশি জরুরি। আপনি যদি কেকে ক্রাম কোটিং না করেন, কেকে যখন ফাইনাল ফিনিশিং দিবেন বা ফাইনাল ক্রিম কোট করবেন, সেই ক্ষেত্রে দেখা যাবে ভেতর থেকে কেকের গুঁড়ি গুঁড়ি অংশগুলো কেকের বাইরের সাইডে চলে আসবে, আপনি ভালোভাবে কেকে ফিনিশিং দিতে পারবেন না। তো এই জন্য অবশ্যই প্রথমে কেকের ক্রাম কোটিংটা করে এটাকে ফ্রিজে দশ থেকে পনেরো মিনিটের জন্য সেট হতে দিবেন। দেন ফ্রিজ থেকে বের করে সেকেন্ড লেয়ারে ক্রিম কোট করে নেবেন। দেখবেন খুব সুন্দরভাবে এবং খুব দ্রুত আপনাদের কেকে ফিনিশিং চলে আসবে। আর যদি কখনো আপনাদের ক্রিম হার্ড হয়ে যায়, কোনোভাবেই ফিনিশিং আসতে না চায়, সেক্ষেত্রে কেকের উপরিভাগে আপনারা কিছুটা পানি ছিটিয়ে দিবেন। এরপরই আপনারা কেকে প্যালেট নাইফ বা ব্রেড নাইফ দিয়ে ফিনিশিং দিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু কেকের ফিনিশিং চলে আসবে। তো একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি কেকের সাইডে ফিনিশিং দিয়ে নিয়েছি এবং এখানে কেকের উপরের সাইডে আমি একটা চামচের সাহায্যে এইভাবে একটা ডিজাইন করে নিয়েছি, যেটা আমার কাস্টমারের দেয়া ছবিতে ছিল। তো কাস্টমার আমাকে লেমন কেক অর্ডার করেছে ঠিকই, কেকের উপরের সাইডে কিন্তু কিছু আঙুর ছিল, ব্ল্যাক এবং গ্রিন কালারের গ্রাপস ছিল, যেটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তো আমি কাস্টমারকে এটা জানানোর পর উনি আমাকে জানায় এটা দেখতে যেভাবে সুন্দর লাগে আমি যেন ওনাকে এটা সেভাবেই করে দিই। যেহেতু পিন্টারেস্ট থেকে বা গুগল থেকে ছবি কালেক্ট করে কাস্টমার আমাদেরকে দিয়ে থাকে, তো দেখা যায় বাংলাদেশে সব সময় সব কিছু ওভাবে কিন্তু অ্যাভেলেবেল থাকে না, বা ডেকোরেশনের যে আইটেমগুলো ওগুলো আমাদের হাতের কাছে থাকে না, যার কারণে আমরা আমাদের মতো করে কেকগুলোকে ডেকোরেশন করে দিই। তো কাস্টমারকে আগে থেকেই কিন্তু এ ব্যাপারে জানিয়ে দেওয়া হয়। তো আমি এখানে একটা সিক্স বি নজেল নিয়েছি, সিক্স বি নজেল দিয়ে কেকের উপরের সাইডে এবং নিচের সাইডে আমি ডিজাইন করে নিলাম। এখানে আমি লেমন স্লাইস ব্যবহার করছি। এখানে রাউন্ড শেপে কাটা এবং হাফ স্লাইসে কাটা লেমন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো ছবিতে যেভাবে রেফারেন্স পিকচারে ছিল সেভাবেই করা ট্রাই করেছি। আমি জানি না কতটুকু করতে পেরেছি, যেহেতু ছবিতে এখানে আঙ্গুর ব্যবহার করা হয়েছে আর আমি এখানে পুদিনা পাতা ব্যবহার করেছি। এখানে ওরা হয়তো গ্রিন কালারের কিছু লিফ ব্যবহার করেছে যেটা আমাদের এখানে অ্যাভেলেবেল নেই, তো আমি এখানে গোল্ডেন লিফ ব্যবহার করেছি। তো এগুলো হচ্ছে ফ্রেশ পুদিনা পাতা গাছের, আমার গাছের, তো সেটাই আমি এখানে দিয়েছি। মাশাআল্লাহ পুদিনা পাতা দেয়াতে কিন্তু কেকের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এটা দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। তো পুদিনা পাতা আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে গোল্ডেন লিফ দিয়ে দিব, একে একে সবগুলো লিফ বসিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু কেকটা দেখতে মাশাআল্লাহ ভালো লাগছে। তারপর কাস্টমারকে ছবি পাঠানোর পর উনিও অনেক বেশি পছন্দ করেছে। তো একে একে সবগুলো গোল্ডেন লিফ আমি এখানে অ্যাড করে দিলাম। তো উপর থেকে আমি এখানে লেমন গ্রেট করে দিয়ে দিচ্ছি। লেমন জেসটা দিব, কোনোভাবেই যেন এখানে সাদা অংশটা না যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই যে আমার দিয়ে দেওয়া শেষ। তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।